এই বলে এখন বাড়ি আসিয়া যারা যারা ছিল যাগে দাঁড়ে কাটছো তার কাছে যে ক্ষমা চাও গিয়া, আমার কাছে কি?
মানে এই তাল গাছ কাটার সময় রক্ত বের হইল।
হ্যাঁ, রক্ত বেরোইছে। তার ভিত্তি সে
ও,
তাল গাছের রস।
এখন এই তাল গাছ তো নিতে পারে নাই, কাটি
এই তাল গাছটার তাল গাছটা মানে
গোলক পাগল এইখানে বসে ওই হরির সঙ্গে কথা বলতো আর সিলিম খাতো। এই জায়গায় এই যে এই হলো যে গোলক পাগলের হাতে পুকুর কাটা এক রাতে।
ওই তাল গাছের ছায়ায় বসে তাল গাছে।
হ্যাঁ, গোলক পাগলের বাপ করালো তিন ভাই, মেজো কাকার মেজো কাকার নাতনি হচ্ছিল মহানন্দ, মহানন্দর বাবা হলো একা, আর আমরা হলো চন্দ্রকান্ত।
হ্যাঁ,
এই এই ঘরে আমরা মানে আমার ডাল ফলা
মানে এই তাল গাছের কাহিনীটা বলেন একটু।
ওই তাল গাছের কাহিনীটা বলতেছি।
হুম
তাল গাছের কাহিনীটা কি, উনি এই জায়গা তো এসে এই জায়গা আসতো, কাজকর্ম ই করতো করতো ই করতো, এখানে বসে একটু তাল গাছটা বেঁকা ছিল, সিলিম খাতো আর হরির সঙ্গে কথা বলতো।
হুম
এই দেখতো এই নাই গোলক পাগল কোথায় গেছে কোথায় গেছে, আবার
হুম
এই ধার কি এই নেই?
সেই জায়গা চলে আসতো।
হুম
এই হলো কাহিনী। আর এই জায়গায় তাল গাছটা বড় বড় সাপ থাকতো ভিতরে, এখনও আছে সে সাপগুলো, পুরনো পুরনো সাপ আছে, দুটো সাপ আছে।
হুম। সেই তাল গাছের এই এইটুক খণ্ড আছে মাত্র, তাই?
হ্যাঁ, এইটুখান তো আছে। তাই এই জায়গা আমি সাপ করে রাখছিলাম কয়েক বছর ধরে।
আর এই তাল গাছের কোনো গোড়া, এর গোড়া নাই?
হুম, এখানে মনসা পুজো করা হয়, দুধ কলা দেয় মানুষ, দুধ কলা দেয়।
ও,
এই দেখছো এই যে শস্য বুনেছে, এখন রাগ করে সে এই দুই বছর এই যে তাল গাছের নীলাটা ভূমিটা নীলাটা ভূমিটা আমি জাগাইছি।
হুম হুম
এখন যার যে উত্তরসরিক সে বলছে কি, মানে আমার তাল গাছ আমি ইটও নামাইছি, এই তামা নিয়ে, তামা কিন্তু
সবই করে।
হুম।
চারশো টাকার তামা নিয়ে এই যে ভাঙছে, ওই যে ভাঙ্গা, এরকম টুকরো টুকরো করে করে এক পাগলি ন্যাং ঠাইয়া সেইরা ওইখানে মন্দির জন্য। আমি যখন দক্ষিণ থেকে আসি আমি দেখি ভাঙা, আমাদেরকে যখন নিয়ে গেছে, তারপর গোসাই গোসাইয়া গুনো দিয়ে ভাঙ্গিয়া আমি দক্ষিণে যখন গেছি, দক্ষিণে যাইয়া এই তামা তো দেবে না মোটে, পাগল কথা কইছি, তখন আমি চারশো টাকার তামা কিনে এনে বাঁধিয়ে রাখছি। আমি ইট নামাইছি গতবারই তাল গাছটাকে মন্দির করার জন্য, হ্যাঁ মানুষের স্মৃতি থাকবে, এতটুকুখানি জল হয়, এই জল এই পর্যন্ত জল হয়, জলটা এই যে এই পর্যন্ত খাপ দেখছো, এই পর্যন্ত।
ও, হুম, হ্যাঁ।